Hey everyone, welcome back করছি সবাইকে নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার টার্কির হলিডেটা কেমন ছিল, টিকিট অ্যান্ড hotel cost কেমন ছিল, অ্যান্ড আমার যাবার সময় আমার এক্সপেরিয়েন্সটা কেমন ছিল আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর নেক্সট ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে সেখানকার খাবার কেমন ছিল, তাদের ট্রাভেল কস্টগুলো কেমন ছিল, আর ট্যুরিস্ট পয়েন্টগুলোতে যেতে কতক্ষণ সময় লেগেছে, সব কিছু মিলে আমি ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব। আর আমাদের ফ্লাইট ছিল 11টা 20-এ, তাই আমরা বাসা থেকে বের হয়ে যাই 8:30 বাজে। আর আমার বাসার সাথে যেহেতু এলিজাবেথ লাইন, সো আমাদের যেতে 1 ঘন্টা মতো সময় লেগেছে। আর 2 ঘন্টা আমরা সময় নিয়ে এসেছি এয়ারপোর্টে, কারণ এয়ারপোর্টে আসলে সব কিছু মিলে একটু সময়টা একটু বেশি লাগে। সো আমাদের ticket cost পড়েছে 450 পাউন্ড আর আমাদের hotel cost পড়েছে 600 পাউন্ড। টোটাল আমাদের 1050 পাউন্ড লেগেছে হোটেল অ্যান্ড টিকিট। আর আমরা হোটেল অ্যান্ড আমাদের টিকিট ইন্ডিভিজুয়ালভাবে আমরা পারচেস করেছিলাম। আর আমাদের হোটেলের সাথে ট্যাক্সিটা ফ্রি ছিল, আমাদের কোনো ধরনের আলাদা করে টাকা দিতে হয় নাই, শুধু যাবার সময় শুধু ওরা আমাদেরকে ট্যাক্সিটা ফ্রি দিয়েছিল। আর তার সাথে আমাদের ব্রেকফাস্টও একদম ফ্রি ছিল আমাদের হোটেলের সাথে, মানে সব কিছু মিলে খারাপ ছিল না। এই তো তারপর আমাদেরকে লাঞ্চের খাবার সার্ভ করেছে। যেহেতু আমাদের ফ্লাইটটা ছিল 11:30 বাজে, বাট ছাড়তে ছাড়তে তারা অ্যারাউন্ড 12:30 বাজিয়ে ফেলেছে। আর আমি ফার্স্টের দিকে কনফিউজ ছিলাম যে আসলে ওরা কি খাবার সার্ভ করবে নাকি করবে না, এটা আসলে আমি শিওর ছিলাম না। কারণ অনেকের কাছে যখন জিজ্ঞাসা করেছিলাম কেউ কেউ বলতেছিল যে না আমরা পাইনি, আবার অনেকে শুনেছি যে না খাবার দিয়েছে, এরকম এরকম একটা। বাট আমাদের টিকিটের ওখানে লেখা ছিল মিলস, বাট তারপরও একটু কনফিউজড ছিলাম। অনেকে বলেছে লাগে ডিপেন্ড করে এয়ারলাইন্সের উপরে, সব জায়গায় দেয় না, আবার ডিপেন্ড করে টাইমিংয়ের উপরে। আর আমরা গিয়েছিলাম টার্কিশ এয়ারলাইন্সে। আর এখানে নড়াপুচি কিচ্ছু খায় নাই, তাকে এত খাওয়ার ট্রাই করছি সে কোনোভাবে কিচ্ছু খায় নাই, তাই আমি আলাদা করে তাদের কাছ থেকে মিল্ক চাই নিছি। আপনারা যদি আপনাদের বাচ্চাদেরকে নিয়ে যান, যদি মিল্ক লাগে আপনার যদি ওদের কাছে চান তারা আপনাকে দিবে। আপনার যদি ঠান্ডা মিল্ক চান ঠান্ডা দিবে, আপনি যদি একটু গরম করে চান তাহলে আপনাকে গরম করেও দেবে। আর আমরা এই তো অলমোস্ট একদম এসে পড়েছি বলা চলে, 20 মিনিটসের মতো বাকি আমরা ল্যান্ড করব। আমাদের 4 ঘন্টার মতো সময় লেগেছে। আর এই তো ফাইনালি আমরা পৌঁছে গেছি ইস্তাম্বুলে। আর আমার হাজব্যান্ড অলরেডি হোটেলের সাথে কন্ট্রাক্ট করেছে যে ট্যাক্সি কোথায় আমাদের জন্য ওয়েট করতেছে, কত নাম্বার গেটে, যেহেতু আসলে এখানে কোনো কিছুই আমরা চিনি না। আর এখানে সবচেয়ে বড় যেটা প্রবলেম যেটা ফেস করেছি, তারা ইংলিশ মানে একদমই বুঝে না, খুবই কষ্ট হয় তাদেরকে এক্সপ্লেন করতে। বাট কিছু কিছু মানুষ আবার অনেক ভালো ইংলিশ বোঝে। এই যে আমাদের ট্যাক্সি এসে পড়েছে। ফার্স্টে ভেবেছিলাম যে যেহেতু এত বড় মানে মাইক্রো বাসের মতো ছিল। ভেবেছিলাম যে আমরা একসাথে অনেকজন ছিলাম, ভেবেছিলাম যে সবাই একসাথে মেবি যাব সেম হোটেলে, বাট পরে দেখলাম যে না, এটা শুধু তারা আমাদের জন্যই বুক করেছে। আমরা তিনজনই ছিলাম, আর কেউ ছিল না। ফাইনালি আমরা আমাদের হোটেলে এসে পড়েছি। আমাদের 1 ঘন্টা মতো সময় লেগেছে এয়ারপোর্ট থেকে আমাদের হোটেলে আসতে। আর হোটেলটা মানে পিকচারের থেকে মানে সরাসরি দেখতে খুবই সুন্দর ছিল। এটা হলো ফ্রন্ট পার্টের দিকে, আর এ পাশে হলো রেস্টুরেন্ট, মানে লাঞ্চ টাইম আর ডিনার টাইম। আর ব্রেকফাস্টের সেকশন হলো মানে নিচের ফ্লোরে, সেটা আবার আলাদা করে তারা রেখেছে। আর আমরা এখানে লাঞ্চ আর ডিনারটা আমরা অ্যাড করি নাই আমাদের হোটেলের সাথে, কারণ যেহেতু আমরা ফার্স্ট টাইম ইস্তাম্বুলে এসেছি, চেয়েছিলাম যে আমরা বাইরে যেয়ে যেয়ে বিভিন্ন টাইপের খাবার আমরা ট্রাই করব। আর এই হোটেলের সাথে স্পা আর হলো সুইমিং পুল ছিল, সেটা আউটডোর অ্যান্ড ইনডোর ছিল। বাট আমাদের কপালটা এতই খারাপ, ওই সময় তারা কাজ করতেছে, নেক্সট মান্থে তারা ওপেন করবে। আর এটা শুনে আমার মনটা ভীষণ খারাপ, ভীষণ মেজাজটা গরম হচ্ছিল। মন চাচ্ছিল যে হোটেলটা চেঞ্জ করে মানে ডিফারেন্ট হোটেলে যাই। আর এটা হলো আমাদের রুম। এখানে তারা মাস্টার বেড দিয়েছে একটা, এ পাশে দিয়েছে সিঙ্গেল, যেহেতু বলেছিলাম আমাদের সাথে এক বেবি ছিল। আর সবচেয়ে মজার কথা হলো নরা আমাদের সাথে ঘুম আসে নাই, সে তার বেডে ঘুমাইছে আর আমাদেরকে বলে it's my bed. আর এখানে একটি মিনি একটি ফ্রিজ ছিল, এখানে বিভিন্ন ধরনের ড্রিঙ্কস ছিল। আর আমরা ভেবেছিলাম এগুলো সবগুলো ফ্রি, তাই আমরা এখান থেকে কিছু ড্রিঙ্কস খেয়েছিলাম, লাইক দুইটা তিনটা ওয়াটার আর একটা কোক। যাবার সময় একটা কোক আর তিনটা পানির জন্য 12 পাউন্ড আমাদের পে করতে হয়েছে, যেটা আমরা আসলে জানতামই না। বাট উপরে তারা আলাদা করে কিছু ফ্রুটস অ্যান্ড ওয়াটার দিয়েছিল, ওগুলো ফ্রি ছিল, বাট ফ্রিজেরগুলো যে পে করতে হবে সেটা আসলে আমরা বুঝিনি। তারপর এই তো আমরা ফ্রেশ হয়ে আমরা বের হয়ে গেলাম রাতের ডিনার করার জন্য। আর আমাদের হোটেলের বাইরে ছিল কি সুন্দর একটা মসজিদ, এটা দেখে মনে মনে হচ্ছিল যে মানে মনটা একদম জোড়াই গেছে। আর এখানে তো বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট রয়েছে, আপনাকে ডাকবে আসা। আমি তখন দেখতেছিলাম যে ওদের খাবারের মেনু কী ছিল, ওরা কী ধরনের খাবার সার্ভ করে, সে এখানে এক্সপ্লেন করতেছিল সব কিছু। বাট আমরা চাচ্ছিলাম যে একটু সামনে আমরা হেঁটে হেঁটে দেখি, দেন আমরা ডিসাইড করব আমরা কি খাবো। আর এই ছিল আজকের মতো, আর দেখা হবে আপনাদের সাথে পার্ট 2 নিয়ে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।